Hello friends, welcome to my channel Yuvaan M S. তো আজ তোমাদের সাথে আমি পরিচয় করিয়ে দিব আমাদের গ্রামের একটি অন্যতম সুন্দর একটি মন্দিরের সাথে। আর এটি হলো আমার দিদিদের বাড়ির মন্দির। এটা তাদের নিজস্ব পারিবারিক মন্দির। আর দিদিদের এই মন্দিরটি হলো শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির। এই মন্দিরটির অন্যতম সুন্দর দৃশ্য হলো মন্দিরের উঁচু মিনার ও চারপাশের প্রাকৃতিক দৃশ্য। মন্দিরটি মূলত হিন্দু ধর্মের ভগবান শ্রী শ্রী রাধা গোবিন্দের পূজার জন্য প্রতিষ্ঠিত করা হয়েছে, কেননা আমার দিদিরা শ্রী শ্রী কৃষ্ণ মতে দীক্ষিত। এর সুদৃশ্য কারুকাজ, শিলালিপি এবং মূর্তির নিখুঁত সজ্জা গ্রামের মানুষদের মুগ্ধ করে। এই মন্দিরটি অভ্যন্তরীণ পরিবেশটি অত্যন্ত শান্ত এবং আধ্যাত্মিক। প্রতিদিন গ্রামের অনেক মানুষ এখানে আসেন মনের প্রশান্তির জন্য এবং শ্রী শ্রী রাধা গোবিন্দের আশীর্বাদ লাভের জন্য। মন্দিরের চারপাশে ছড়িয়ে থাকা সুন্দর উদ্যান এখানে মানুষকে আকৃষ্ট করে। এবার আসো মন্দিরের ভিতরটা দর্শন করি এবং সকলে শ্রী শ্রী রাধা গোবিন্দের আশীর্বাদ লাভ করি। এখানে প্রতিদিন সন্ধ্যাবেলায় রাধা ভক্তরা শ্রী শ্রী রাধা গোবিন্দের নাম কীর্তন করে, যা আরাধনা করে। ভক্তরা তাদের মনের সকল মনোবাসনা ভগবানের কাছে ব্যক্ত করে। তো বন্ধুরা, শ্রী শ্রী রাধা গোবিন্দের কাছে আমার একটাই প্রার্থনা, ঠাকুর যেন তোমাদের সকলকে সুস্থ, স্বাভাবিক ও সুন্দর জীবনযাপন এর সুযোগ করে দেয়। এবার আসো মন্দিরের বাইরের পরিবেশটা দর্শন করি। বাইরের পরিবেশটা এত সুন্দর, মনোমুগ্ধকর এবং মনোরম, যে কোনো মানুষের মনকে শান্ত এবং শীতল করে দিবে। চারপাশে বিভিন্ন রং বেরঙের ফুল গাছের সমারোহে মন্দিরটির সৌন্দর্য আরও বেড়ে গেছে। যেমন জবা ফুল, বেলি ফুল, টগর ফুল, গোলাপ ফুল, আরও অনেক বিভিন্ন ধরনের ফুলের সৌন্দর্যের কারণে মন্দিরটির সৌন্দর্য আরও আকৃষ্ট করে মানুষদের। মন্দিরটির সামনে দুইটা তুলসী গাছের পিঁড়ি স্থাপন করা হয়েছে। তুলসী গাছ আমাদের হিন্দু ধর্মের পূজার একটি অংশ। অনেক সময় তুলসী গাছের পাতা ঔষধ হিসেবে সেবন করা হয়। সন্ধ্যাবেলায় মন্দিরের সৌন্দর্যটা আরও উজ্জ্বল হয়ে ওঠে। সূর্যাস্তের আলোতে এটি অন্যরকম রূপ ধারণ করে। তো বন্ধুরা, শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দিরটি দর্শন করে তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তাহলে আজকে এই পর্যন্তই, tata, bye bye and take care. ধন্যবাদ।